বালের ভিডিও, একদম একদম ঠিকই বলেছিস, বালের ভিডিওই বটে। দিদি তোমার কথাগুলো খুবই সুন্দর, thank you. যে যে ফালতু কথা বলবে তাকে ব্লক লিস্টে ফেলে দেবে। ঠিকই বলেছ রানু সরকার। আসলে কি বলতো, ওই যে বললাম, কিছু মানুষ সংখ্যক ছেলেপেলের চুলকায়, সে তো চুলকানির জন্য তো কিছু পায় না, তাই লোকের ভিডিওতে এসে, লোকের লাইভে এসে এই সমস্ত চুলকানি কথাবার্তাগুলো বলে। কিচ্ছু করার নেই, এন্টারটেনমেন্ট হচ্ছে তো, নো প্রবলেম, চালিয়ে যাও না। অন্ধকার দেখাও কেন, অন্ধকার দেখাও কেন? কই অন্ধকার দেখাচ্ছিলাম? যখন সামনে ফ্রন্টে কেউ আসে বা কোনো কাজ করা হয় তার জন্য ওটা ব্যাক ফ্রন্টে দিয়ে দিই, তার জন্য অন্ধকার লাগছিল। সব কিছু তো লাইভের মধ্যে দেখানো যায় না, না? বলো, খাবে কখন? কি রান্না হয়েছে আজকে? খাবে কখন? কি রান্না হয়েছে? সবাই একটু কমেন্টস করো, অনেক অনেক, আর সবাই ভালো ভালো কমেন্টস করো প্লিজ। লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। খুব ভালো লাগছে আজকে সবাই কমেন্টস করছ, সবারই কমেন্টসের উত্তর দিতে পারছি, ভীষণ ভালো লাগছে। সা রে গা মা পা ধা নি সা রে সা নি ধা পা। তোমার ওখানে মশা না নাই নাকি গো? না গো, আমাদের এখানে মশা খুবই কম। আর যাও বা আছে, অল আউট জ্বলছে, তার জন্য আরো চলে যাচ্ছে। গাহরি মাংস মানে বুঝলাম না, গাহরি মাংস মানে কি?
11:30 বাজে, ভাত খাবো। 11:30 বাজে, এখন 10:15 বাজে। ঠিক আছে, good night, good night, but এখন তো 10:15 বাজে গো। আবার চলে এসো কালকে। কালকে সকালে হবে না লাইভ করা, আমি ওই দুপুরবেলার দিকে, এই দুপুরবেলার দিকে লাইভটা করব, সবাই চলে আসবে। সুইট ড্রিম, তোমারও সুইট ড্রিম। সরি দি, কেন সরি কেন? আচ্ছা, 11:30 বলে ফেলেছো তাই। It's okay, okay, no problem, I mistake হতেই পারে। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট লাইভে আবারও। সবাইকে বলবো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার দুটো চ্যানেল, একটা manti saha, একটা শর্মিষ্ঠা সাহা। তো সো প্লিজ তোমরা চ্যানেলে আসবে, এসে আমার ভিডিওগুলো দেখবে আর কেমন হচ্ছে সেটাও বলবে। শুয়োরের মাংস, আচ্ছা আচ্ছা, আমি খাই না গো একদমই। আচ্ছা চলো আজকের মতো সবাইকে টাটা। সরি।